আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আসলে জিনসিন গাছ নিয়ে তেমন কিছুই বলার নাই, কারণ হলো কি, জিনসিন গাছের উপকারিতা জানে না এমন লোক খুব কমই আছে। ইয়াং জেনারেশন জানে না, এটা খুবই কম আছে। গুগলে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে বোঝা যায় যে জিনসিন গাছের কী উপকারিতা। এটা দেখতে মানুষের মতন। এই গাছ আমি, এই দেখেন, এই গাছ আমি সংগ্রহ করছি আপনাদের জন্য। আমি প্রবাসী ভাইদেরকে, কিছু কিছু প্রবাসী ভাইদেরকে এই জিনসিন গাছ দিছি, তারা ভালো ফিডব্যাক পাইছে, যার পরিপ্রেক্ষিতে আমি অনেকগুলো জিনসিন গাছ সংগ্রহ করছি। একটা ভিডিও নিয়ে আজকে কথা বলতেছি। জিনসিন গাছ মূলত এমন একটা গাছ যেটা প্রচুর পরিমাণে যৌনশক্তি বৃদ্ধি করে। এক কথায় এটা প্রচুর পরিমাণে জনশক্তি বৃদ্ধি করে। আপনি বিশ্বাস করেন বা না করেন, একটা গাছ নিয়ে রোদ্রে একটু ভালো করে শুকায়া নিজে ব্লেন্ডার কইরা পাউডারটা দুধের সাথে অথবা মধুর সাথে 2, 4, 10, 15 দিন 20 দিন খাইয়ে দেখেন কি দাঁড়ায়। আগুন আগুন আগুন। এটা মুখের কথা না, আমি কাজে বিশ্বাসী, যার পরিপ্রেক্ষিতে আমি এই ভেষজটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি কারো প্রয়োজন হয়, প্রয়োজন পড়ে যে না আমার শারীরিক দুর্বলতা আছে, একমাত্র সেই ব্যক্তি আমারে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা কল দিবেন। বিনা কারণে কেউ ফোন দিবেন না, কেউ কল করবেন না, কারণ আমি অনেক ছোট মানুষ, ব্যস্ত মানুষ ভাই। শুধু শুধু বিনা কারণে কেউ ফোন করবেন না। যদি কারো প্রয়োজন হয়, যারা প্রবাসে আছেন তারা লোকের মাধ্যমে অথবা আন্তর্জাতিক কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে লোকের মাধ্যমে নিলে বেশি ভালো হবে। আর যারা দেশে আছেন তারা মাত্র 110 টাকা কুরিয়ার খরচ ইনশাল্লাহ নিতে পারবেন। স্পেশালিভাবে আমি জিনসিন পাউডারের মাধ্যমে স্পেশালি হালুয়া তৈরি করি, মদক তৈরি করি। বড় কথা হলো যে আপনার সমস্যাটাকে জানবো, জানার পরে ওই অনুপাতে আমরা ওষুধ দিয়ে থাকি, ডোজ দিয়ে থাকি ইনশাল্লাহ। এই যে 01615490077 এই নাম্বারে কল করলে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং ইনশাল্লাহ আমি এই কথা বলে ইনশাল্লাহ আপনাকে ওষুধ দিতে পারবো। আর আমার কাছে অর্গানিক জিনিস পাবেন, অথেন্টিক জিনিস পাবেন, কোনো ভোগযোগ্য জিনিস পাবেন না ভাই। আমি ওই ভোগযোগ্য জিনিস নিয়ে কোনো কাজ করি না ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ।